আসসালামু আলাইকুম। ভারতের দর্শকদের আচরণে আসলেই আমরা অবাক হলাম, হতভম্ব হলাম টাইগার রবির কান্না দেখে। কারণ ভারতীয় এবং বাংলাদেশের খেলার মধ্যে থাকে অনেক ধরনের উত্তেজনা, অনেক ধরনের কথাবার্তা, সেখানে থাকে স্লেজিং, সেখানে থাকে আক্রমণাত্মক কথা। তো সেটা খেলাধুলা বিষয় নিয়েই হওয়া উচিত। কিন্তু তার বাইরে যেভাবে একটা ফ্যানকে, যেভাবে একটা বলতে হবে যে বাংলাদেশের অন্যতম একটা ফ্যান, সেই ফ্যানকে যেভাবে রাস্তাঘাটে অপমান করা হলো, যেভাবে আশা করা হয়েছিল যে ধরনের হেল্প পাওয়ার কথা, একটা মানুষ যখন আপনার দেশে যাবে তখন স্বাভাবিক তাকে আপনি চাইবেন একজন মেহমানকে যেভাবে মর্যাদা দেওয়া হয়, মেহমানকে যেভাবে মেহমানদারি করা হয়, ঠিক তেমনি সাধারণত আমরা বাংলাদেশি যারা আছি সেভাবেই করে থাকি। কিন্তু সেখানে ব্যতিক্রম করে দেখা গেল ভারতীয় দর্শকদের আচরণ। ভারতীয় দর্শকরা যেখানেই পেয়েছে টাইগার রবিকে সেখানেই তারা অপমান করেছে, অপদস্থ করেছে, গালাগালি করেছে। চেন্নাইতে টাইগার রবি তিনি বিডি ক্রিক টাইমে এবং বিভিন্ন সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে কান্নাজড়িত কণ্ঠে তিনি তার সেই কথা বলেন। সেখানে তিনি বুঝিয়ে দিলেন, জানিয়ে দিলেন যে আসলে বাংলাদেশ ভারতের মধ্যকার যে কোনো খেলায় যে ফ্যানদের মধ্যে যে উত্তেজনা থাকে সেটা কতটুকু পর্যায়ে গেছে, সেটা এত পর্যায়ে গেছে সেখানে এখন সেটাকে বলা যায় যে সেই ফ্যান নামক সেটাকে খেলাধুলা নামক সেটাকে যে একটা উত্তেজনার মধ্যে থাকা, খেলাকে এনজয় করে করার কথা, সেই জায়গায় এখন সেটাকে নোংরামি আকারে নেওয়া হয়ে গেছে। সেখানে বাংলাদেশের ফ্যান টাইগার রবিকে যেভাবে অপদস্থ অপমান করা হলো, সেটাকে আসলে ক্রিকেট প্রেমী হিসেবে আপনার কেমন লাগতেছে বা আপনি কিভাবে সেটাকে দেখছেন? সাধারণত একজন ক্রিকেট প্রেমী হিসাবে যে যে দেশকে সাপোর্ট করবে সেই দেশের কিন্তু আলাদা একটা ফ্যান ফলোয়ার থাকে, সেই দেশকে নিয়ে সবাই চায় যে কিছু একটা বলতে, আমার ফেভারিট প্লেয়ার বা আমার ফেভারিট দেশ নিয়ে। আমরা সাধারণত ফুটবলে দেখেছি যে ব্রাজিল আর্জেন্টিনার ফ্যানদের মধ্যে কত ধরনের কথাবার্তা হয়, কত ধরনের আলাপচারিতা হয়। সেখানে দেখা যায় যে ব্রাজিল ফ্যানকে আর্জেন্টাইন ফ্যানরা সহ্য করতে পারে না, আর্জেন্টাইন ফ্যানদেরকে ব্রাজিল ফ্যান সহ্য করতে পারে না। সেটার বাইরে গিয়ে যদি ক্রিকেট বিষয় হয়, যদি দুই দেশের বিষয় হয়, সেখানে যদি একটা সিরিজ চলতেছে ভারতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার টেস্ট এবং টি-20 সিরিজ, সেই সিরিজে আপনি গেছেন খেলা দেখতে, এরকম একটা আইকনিক ফ্যান যে টাইগার রবিকে আমরা দেখি বিভিন্ন সিরিজে বাংলাদেশের হয়ে তিনি সেখানে বাংলাদেশের একজন অন্যতম ফ্যান হিসাবে দর্শকদের কাতারে থেকে প্লেয়ারদেরকে উৎসাহ দিয়ে থাকেন। সেখানে টাইগার রবিকে এই ধরনের অবস্থা করা, এই ধরনের অপমান করা, সেটাকে মানায় ভারতীয় ফ্যানদের জন্য? ভারতীয় ফ্যানরা, আমরা জানি ক্রিকেটে সবসময় ভারতীয় ফ্যানরা সবসময় এক ধাপ এগিয়ে থাকে, যেখানেই টুর্নামেন্ট হয় না কেন, বৈশ্বিক কোনো টুর্নামেন্টে দেখা যায় যে গ্যালারির অর্ধেক বেশ অর্ধেক জায়গাটা জুড়েই থাকে ভারতীয় ফ্যানরা। তবে সেই ফ্যানরা যে ক্রিকেটের প্রতি যতটুকু আবেগী, সেই আবেগটা কি তারা তাদের নম্রতা ভদ্রতার দিকে দেখিয়েছেন?
সেটা তো আসলে বোঝা যাচ্ছে না। এইরকম অবস্থা যদি হয়ে থাকে, এইরকম যদি টাইগার রবিকে অপমান করা হয়, অপদস্থ করা হয়, তাহলে বলাই যায় যে সেখানে খেলাধুলার বাইরে গিয়েও সেখানে হিংসাত্মক একটা মনোভাব প্রকাশ করিয়েছে ভারতীয় ফ্যানরা। ভারতীয় ফ্যানদের এইরকম আচরণ সত্যি আসলেই মানা যায় না। এটা আসলে অত্যন্ত নিন্দনীয়। খেলাকে খেলার জায়গায় রেখে সেটাকে এনজয় করা উচিত, সেখানে অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছু করা উচিত নয়, সেটাই আমরা মনে করি। তবে দিন শেষে খেলাকে আমরা বাংলাদেশি যারা আছি তারা সবসময় এনজয় করি এবং এভাবে যারা অপদস্থ করে ক্রিকেট ফ্যানদেরকে বা যে কোনো ফ্যানদেরকে, যেখানে আপনি একটা দেশে যাবেন তখন সেখানে আপনি আতিথেয়তা যেভাবে পাওয়ার কথা তার জায়গায় যদি এভাবে অপদস্থ হন, এভাবে যদি গালাগালি শুনতে হয়, তাহলে কেমন মানায় এইরকম যদি ভারতীয় ফ্যানদের মুখে থাকে। কারণ ভারতীয় ফ্যানরা যেভাবে হওয়ার কথা সেভাবে যদি না হয়, তারা যদি এভাবে স্লেজিং ভাষায় বা একদম খারাপ ভাষায় যদি তারা কথাবার্তা বলে, তারা যদি এইরকম থাকে, তাহলে বোঝাই যাচ্ছে যে ক্রিকেটীয় মানসিকতার বাইরে তাদের যে একটা মনস্তাত্ত্বিক বা তাদের যে একটা মন মানসিকতা আছে সেটা কত নিচু লেভেলের। আমরা আশা করব এই ধরনের যে অবস্থায় যারা থাকে তারা এটা পরিহার করুক। হয়তো ভারতীয় সব ক্রিকেটের ফ্যানরা তো আর একরকম না, সব ফ্যানরা তো আর একরকম হতে পারে না। যাদের যাদের মধ্যে এইরকম মানসিকতা রয়েছে যে ক্রিকেট খেলাধুলার বাইরে গিয়ে, এনজয়ের বাইরে গিয়ে যারা হিংসাত্মক মনোভাব প্রকাশ করেন, যারা সেটাকে অন্যভাবে দেখেন, তাদের জন্য আসলে ব্যাড কিছু বলার নাই। তাদের শুধু বলবো যে এটা পরিহার করুন, খেলাকে এনজয় করুন। যেভাবে বাংলাদেশ ভারতের ম্যাচগুলো জমে উঠে, যেভাবে বাংলাদেশে ভারতের ম্যাচগুলো ক্রিকেট প্রেমীরা এনজয় করতেছে, সেভাবে এনজয় করুন। সেখানে অন্য কোনো মনোভাব পোষণ করবেন না। সাথে আসলে নিন্দা জানাই এইরকম যারা যে ফ্যানগুলা এইরকম অবস্থা করেছে টাইগার রবির সাথে।